মারধর করছে, আমি কিছু বলি না।
আলাইকুম, আমি আমার সকাল 24 থেকে বার্তা সম্পাদক রুমেল বলছি। আমি বর্তমানে উপস্থিত আছি তেজগাঁ আজাদপাড়া এরিয়াতে। এখানে একটি দোকান নিয়ে একটা সংঘর্ষ হয়েছে এবং অবৈধভাবে জোর দখল করার চেষ্টা চলছে। এটা নিয়ে কিছু বক্তব্য দেওয়ার চেষ্টা করছি। বলো।
আমার নাম মোহাম্মদ শিপন, আমি তেজগাঁও খেলাঘর মাঠের কোনায় চার দোকানদারি করি। দীর্ঘ 2-3 দিন যাবৎ বিএনপির নেতাকর্মীরা আমাকে জোরজবস্তি করতেছে, বলতেছে এই জায়গায় দোকান দিলে দোকান ভাড়া দিতে হবে। আমি দোকান ভাড়া দিব না বলে বলছি। এরপরে 2 দিন আমার আটকাইছে, পরশুদিন রাত্রে আমার আটকায় মারধর করছে, আমি কিছু বলি নাই। আর গতকালকে সন্ধ্যার সময় এসে আমার দোকানে আমার মারে দোকানের ভিতরে ফালায় মারধর করছে। আর কয় আমাদের আর ক্লাব ভেঙে আমাদের দোকান দিছিল। পরে বলছে আমাদের নাকি 1 লাখ টাকা জরিমানা দিছে, ওনারা ক্লাব দিছে, আমাদের 1 লাখ টাকা জরিমানা দিছে, এর লিগে আমরা চার দোকান অন্য জায়গায় দিছি দেখা।
আচ্ছা, এই যে 1 লাখ টাকা জরিমানা দিছে, এটার কি কোনো তারা প্রমাণ দিছে বা কোনো লিখিত আছে, কোনো ভিডিও ফুটেজ আছে?
না, এটা কোনো ই করে না এরা, এরা খালি কয় আমগো 1 লাখ টাকা দিছে, এর লিগে আমরা দোকান দিতে পারবো না কোনো জায়গায়।
আচ্ছা, কারা কারা আপনাকে মারছে?
মারছে হলো রুবেল, আর ওইদিকে ছিল চুগি, নাইম, মানিক, আর হলো রাব্বি, আর ওদের ভাই ব্রাদার কিছু ছিল। আর এদিকে মনে করেন যাদের ছলনায় তারা মারছে আমার, তারা হলো বিএনপি তেজগাঁও থানা যুবদল করে, রুবেল, জুয়েল, এদের ওনাদের মানে ওনাদের দাপটে এগুলো করতেছে। যে আমার আম্মু, আমার আম্মু।
হ্যাঁ, একটু বলেন কি হয়েছে গতকালকে ঘটনাটা?
কালকে সন্ধ্যা 6:30টার দিক দিয়ে হ্যাঁ এসে বলছে কি যে হ্যাঁ নিজের রিক্সা নিজে বিক্রি করে আমি নিরীহ মানুষের একটু পাশাইয়া দিচ্ছে। পরে আমি আর 30,000 টাকা দিছি। দেওয়ার পর আমার পুতে সমস্যা পড়ছে, স্যার কি আড়াই আড়াইছে। পরে আমি একটা সময় নিচ্ছি, সামনে মাসে 15 তারিখ আমি টাকাটা দিব। হ্যাঁ, আসার পরে বলতেছে যে টাকাটা কি পাবো না? আমি বলছি যে ভাই দিমু দিমু। হ্যাঁ, আমার কাছে টাকা পায় না, টাকা পায় হ্যাঁ ভাইয়ে। এ কথা বলার পরে হ্যাঁ আমার তিনবার লাত্তি দিতে গেছে, একটা লাত্তি আমার এই জায়গায় লাগছে। আর ওই পাশের দোকানদার মহিলা, ওই মহিলার পক্ষ ধরে হ্যাঁ মারধর করছে।
আবার কোন 200 টাকা চাঁদা আছে?
আবার 200 টাকা চাঁদা আছে।
আপনারা কি ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ।
জি, ডাক্তার দেখাইছি, পুলিশ কেসও করছি ঢাকা সরোয়ার্দী হাসপাতাল থেকে।
আপনারা কি থানায় জিডি করেছেন?
জি, থানায় অভিযোগ।
থানা থেকে কি বলেছে?
থানা থেকে বলছে আমরা ফোন দিলে ওনারা আসবে।
এটা যে দেখছে এরকম কোনো প্রত্যক্ষদর্শী আছে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছে, এটা অনেক মানুষই দেখছে।
অনেক মানুষ দেখছে, কিন্তু কেউ বলবে না ডরে।
আচ্ছা, এই যে ছেলেটাকে মারছে, আপনি কি দেখছেন?
ছেলেটার একটা মহিলা ছিল ওই না, ওর মার লগে যখন কুতাকুতি হয়েছে, আর মার লগে যখন রাগারাগি হয়েছে, তখন ছেলেটা মারে রাগ দেখাইতেছে, ওর মারে অনেক কিছু কইতাছে। এরপরে যে মাই যে তাকে এক মহিলা ওর মাথার মধ্যে একটা বিড়ি দিয়ে বাড়ি দিছে। এই বাড়ির কারণে কি ওর মাথা বাড়ছে না কি বাড়ছে আমি জানি না। আমি কি ফিরাইতাম, আমার এই জায়গায় কামটা দিছে, এই যে, এই যে দেখ, এই যে দেখ।